জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজ হাতে তুলে দিলেন যারা যারা এ সম্মাননা অর্জন করেছেন তাদের হাতে। পঁচিশটি বিভাগে একত্রিশ জন শিল্পী কলাকৌশলীর হাতে তুলে দেওয়া হলো এ পুরস্কার। সেরা অভিনেতার বিভাগে যৌথভাবে পুরস্কারটি পেলেন শাকিব খান এবং মাহফুজ আহমেদ। দু হাজার পনেরোতে পরিমণির সাথে শাকিব খান আরও ভালোবাসবো তোমায় ছবিটির জন্য এই পুরস্কার হাতে পেলেন তিনি। এদিকে বরাবরই রকচটা এবং বেয়াদব হিসেবে শাকিব খানকে আখ্যা দিয়ে আসছিলেন অনেক সিনিয়র জুনিয়র শিল্পী এবং পরিচালক। তবে আজ জাতীয় চলচ্চিত্র পুরস্কার দু হাজার পনেরো এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শাকিব খানের আচরণ দেখে যারা তাকে বেয়াদব বলেছেন তারা নিঃসন্দেহে এই ভুল ব্যাখ্যাটি হয়তো তুলে নেবেন, কারণ শাকিব খানের আচরণ ছিল আসলেই চোখে পড়ার মতো। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ঢোকা থেকে শুরু করে পেছনের দিকের একটি আসনে বসা এবং পুরস্কার নেয়ার সময় তার বিনয় সবাইকে মুগ্ধ করেছে। এছাড়া পুরস্কার নেয়ার পর সাংবাদিকদের সামনেও তিনি অত্যন্ত বিনয়ীভাবে পেশ করেছেন নিজেকে। সেই সাথে তিনি তার দর্শকদেরও কৃতজ্ঞতা জানাতে ভোলেননি। শাকিব খান আজ যত যা তা তার দর্শকের জন্য সে কথাও বারবার প্রকাশ করেছেন তিনি। সেই সাথে এও জানিয়েছেন এরকম একটা পুরস্কার হাতে পাওয়ার পর ভাষা হারিয়ে ফেলেছেন তিনি কোনো কিছু বলার জন্য। এদিকে পুরস্কার নেওয়ার পর শাকিব খানকে কিছুক্ষণ প্রধানমন্ত্রীর সাথে কিছু আলাপ করতে দেখা যায়, কিন্তু কি ছিল সেই আলাপ তা হয়তো শাকিব, প্রধানমন্ত্রী এবং তথ্যমন্ত্রী এরাই জানেন। তবে যাই হোক, শাকিব খান শুধু তিনবার নয়, আরও বহুবার এই পুরস্কার হাতে নেবেন এমনটাই আশা করছেন তার অগণিত ভক্ত দর্শক। এবারের পুরস্কার নিয়ে আপনাদের যে কোনো মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।